উত্তর জেলার জেলা শাসকের কনফারেন্স হলে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের নিয়ে বিশেষ বৈঠক করেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠকে সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে উত্তর জেলার জেলা শাসক জানান, 26শে এপ্রিল সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব চলবে। পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ করা হবে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল। 17 এপ্রিল ও 18 এপ্রিল বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব সম্পূর্ণ করা হবে। তার মধ্যে মোট 2500 জন দিব্যাঙ্গ ভোটার রয়েছে উত্তর জেলায়। 85 বছরের অধিক বয়সী ভোটার রয়েছে 1922 জন। মোট 298টি স্থানে পোলিং স্টেশন রয়েছে। ভোট গ্রহণ পর্ব এবং ভোটের কার্যকলাপ দেখার জন্য মাইক্রো অবজারভার নিযুক্ত করা হয়েছে। ওয়েবকাস্টিং এর জন্য 100% ব্যবস্থা করা হয়েছে। 14টি মডেল পোলিং স্টেশন স্থাপন করা হয়েছে। 17টি মহিলাদের দ্বারা পরিচালিত পোলিং স্টেশন থাকবে। এই 17টি পোলিং স্টেশনে শুধুমাত্র মহিলা ভোটকর্মী থাকবে এমন নয়, বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে মহিলা পোলিং এজেন্ট দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। উত্তর জেলায় দুই তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছে।
যারা ভোটার জনসাধারণ, তাদের সবাইকে পার্টিসিপেট করার জন্য ইলেকশন কমিশন বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। যেমন আমরা মডেল পোলিং স্টেশন স্থাপন করছি 14টা আমাদের এই ডিস্ট্রিক্টে। উইমেন ম্যানেজ পোলিং স্টেশন 17টা। উইমেন ম্যানেজ মানে আমরা ওই সমস্ত পোলিং স্টেশনে অল উইমেন পোলিং স্টেশন হবেন, যারা কন্ডাক্ট করাবেন তাদের।